নমস্কার, Saha Family two আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে এই ব্লগটা শুরু করছি। অনেকদিন পরেই ব্লগটা শুরু করছি, কারণ কারণ হচ্ছে ব্লগ যদি কেউ দেখে তো ব্লগ বানাতে ইচ্ছে করে, ভিডিও বানাতে ইচ্ছে করে, আর কেউ না দেখলে এনার্জি কমে যায়, ভালো লাগে না। কিন্তু আমার কপালটা এই, জানেন তো, সবাই যে যেটা কাজ করে না কেন সাকসেস সাকসেসফুল হয়, কিন্তু আমি যেই কাজ করি না কেন আমার প্রত্যেকটা কাজে বাধা বাধা আসে, সমস্যার সম্মুখীন হতে হয়, না তো কোনো কাজ সঠিকভাবে হয় না। এই আমার কপাল, জানি না এই কপাল নিয়ে কতদিন চলবো, আর যতকাল বাঁচবো বোধহয় এই কপালই চলবে। এই কপালে কোনো সুখ নেই, শান্তি নেই, কিচ্ছু নেই। না তো কি ষোলো বছর ধরে ভাড়া বাড়িতে পড়ে থাকি। ষোলো বছর বিয়ে হওয়া হয়ে গেল, নিজের বাড়ির সুখ কী শান্তি কী কিছুই জানি না, কিছু মানে সব ভুলে গেছি। বিয়ের আগে বাবার বাড়িতে আমরা কোনোদিন ভাড়া বাড়ি ভাড়া বাড়ি কাকে বলে বুঝতাম না, জানতাম না। এত দুঃখ, এত কষ্ট, এত অশান্তি, এতভাবে নিয়ে চলতে হয়। তো যাই হোক, দুঃখ কষ্ট যন্ত্রণা কি জানতাম না। বিয়ের পরে এত দুঃখ কষ্ট যন্ত্রণা দিনের পর দিন বাড়ে যে আমার সুখ শান্তি আর কিছুই আসে না। তো ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান আমার ডাকে সাড়া দিলে তো, সবার ডাকে সাড়া দিই, সবারকেই ভগবান ভালো রেখেছে, কিন্তু আমি ষোলো বছর থেকে ভগবানের পায়ে কেঁদে কেঁদে মাথা ঠুকে ঠুকে যাই বলি না কেন, ভগবান আমার ডাকে সাড়া দেয় না। জানি না এই কপাল নিয়ে কতদিন চলতে হবে। তো যাই হোক, আপনাদের যখনই যেটা ব্লগ করি চোখে জল নিয়েই করি না, হাসি মুখে করি না, তবুও হাসি মুখ নিয়েই বলছি। তো সকালে স্নান করেছি, বাসি কাজ সেরে টেরে স্নান করেছি। আর জলের স্পিড এতটাই কম, এখন জল খুব আস্তে পড়ে, স্পিড নেই বললেই চলে, খুব খুব আস্তে আস্তে পড়ে, টিপ টিপ করে, আর তাই কাজ করতেও দেরি হয়। তো জল যেমন জলের স্পিড বাড়লে আমার কাজও তাড়াতাড়ি হয়, আর এই মানুষের জলটাই তো আসল, জল দিয়েই তো সব কিছু হয়। আর এখানে তোলা জল, নলকূপ তো নেই, নলকূপ ছিল খারাপ হয়ে গেছে। তো আর টাইমের জল, তিন টাইম জল আসে, সকাল ছটা থেকে আটটা অবধি, আর নটা থেকে এগারোটা অবধি, আর বিকেল তিনটা থেকে পাঁচটা অবধি। পাঁচটা অবধি দেয় না, পৌনে পাঁচটাতেই চলে যায়। তো যাই হোক, এখন দিচ্ছে। আর শীতের সময় কিন্তু আবার আড়াইটায় আসে, চারটায় জল চলে যায় বিকেলে এটা। তো যাই হোক, এখন স্নান টান করে এসে রান্না পুজো পুজো টুজো করে চাটা খেলাম। আর এখন বাজে হচ্ছে আটটা চল্লিশ, আটটা বেজে চল্লিশ, নটার সময় জল আসবে আবার। তো পুজো করে চা খাওয়ার পরে রান্না বসিয়েছি, এক ঝলক দেখে নিন, দেখাচ্ছি।
তো এই অল্প জায়গার মধ্যে আমি কাটাকুটি করি, সবজি কেটেছিলাম। আর এই যে প্রেশার কুকার জলে ভেজানো আছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল বসিয়েছিলাম স্নান করার আগে। এই লঙ্কাটি একটু হাওয়ায় দিলাম, না তো ভিতরটা পচে যাচ্ছিলো। দিয়ে আবার ক্যারি ব্যাগের মধ্যে ভরে ফ্রিজে ভরে রেখে দেবো। এই যে রান্না রান্না চলছে, চাল ধুয়ে দিলাম, এইদিকে সবজি বসেছে, মিশানো সবজি হচ্ছে। আর এই যে ভাত ফুটেছে, এই ঝিঙা এখানে কেটে ধুয়ে রেখেছি, পরে দেব, কারণ ঝিঙা যদি আগে দিয়ে দিই তো গলে যাবে, কিছুই পাওয়া যাবে না। আর ঝিঙাটা যদি যখন সবজি কষিয়ে জল দেবো তখন যদি দিই তখন তখন আর গলবে না, প্রায় গোটা গোটাই থাকে। আর এদিকে আমার মেয়ে পড়তে বসেছে। আজকে বিছানা চাদরটা কেচেছি, ছয় সাত দিন হয়ে গেলে নোংরা হয়ে যায় আর ভালো লাগে না বিছানাতে বসতে। আজকে কাচলাম, এই চাদরটা বের করে রেখেছি, এটা পাতবো। তো এগুলো সব পরিষ্কার করবো। লঙ্কাটা ফ্রিজে রেখেই দিই। ফ্রিজে আমার এতগুলো সবজি আছে এখন। এই হচ্ছে জলের বোতল, এখন তো ঠান্ডা জল লাগে। আর এমনিতেও আমি জায়গা বোতল বাইরে রাখার জায়গা থাকে না, তাই আমি ফ্রিজের মধ্যেই ভরে রাখি। তো আপনাদের যেটা বলছিলাম, আপনারা আপনারা তো প্রত্যেকটা ইউটিউবদের পাশে দাঁড়ান, সাপোর্ট করে থাকেন, পাশে থাকেন। তো আমার পাশেও একটু দাঁড়ান প্লিজ, আমার ছেলেমেয়ের জন্য, আমার সংসারের জন্য। তো আপনারাই তো মানুষ, তো মানুষের পাশেই থাকে, তাই না? আপনাদের পাশে আপ যদি পাই, আপনাদের পাশে যদি পাই তো আমার আমার একটু ভালো হয়, আমার ছেলেমেয়ের ভালো হয়। তো আপনাদের কাছে ভিক্ষে চাইছি, প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন আমাকে, আমার পাশে দাঁড়ান। আপনারাই পারবেন আমাকে খারাপ পথ থেকে ভালো পথে নিয়ে যেতে, সুখ থেকে শান্তি, অশান্তি থেকে শান্তি আনতে আর সুখ দিতে।
আপনারাই তো সব, আর আপনাদের জন্যই তো এতগুলো ইউটিউব বড় বড় ইউটিউবার হয়েছে, তাই না? তো আমি বড় ইউটিউবার না, জাস্ট একটু পাশে থাকলেই হবে। আমার ছেলে মেয়েকে একটু মানুষ করার জন্য যেটুকু দরকার সেটুকু পেলেই হবে। আর এই ভাড়া বাড়ি থেকে যেন একটু মুক্তি পায়। জানি না কপালে কতটা কী লেখা আছে, কারণ আমার খারাপ ছাড়া ভালো কোনো দিনও হয়নি। তো আপনাদের আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা প্লিজ একটু পাশে দাঁড়ান, আমাকে একটু সাহায্য করুন। আমি তো অন্য রোজগারের পথে এগোতে পারি না, তাই না? অন্য রোজগার করতে পারি না, কারণ আমি যদি ঘর ছেড়ে থেকে কোনো কাজ করি বা সকাল থেকে সন্ধ্যা অবধি কোনো কাজ করি, তো ওই যে আমার হাজব্যান্ডের ব্যবহার খারাপ, ঘরে তালা ভেঙে যদি ঢুকে যায়, কোনো জিনিস যদি চুরি করে নেয়, সেই জন্য কোনো কাজ করতে পারি না, সাহস এগোয় না। সেই জন্য অনেক ইউটিউবদের you vlog দেখি আমি, সেই থেকেই আমি নিজে এই এক ভ্লগ শুরু করেছি। প্লিজ আপনারা একটু আমার পাশে দাঁড়াবেন। তো পাশে থাকুন, আবার আসছি পরে। এখন রান্না চলছে, আর যে যেটুকু বাসন আছে চা খাওয়ার বা প্রেশার কুকার যেগুলো আছে সেটা ঘর মুছে আমি এগুলো ধুয়ে নেবো। এখন ঘরটা একটু জায়গার মধ্যেই থাকি। একদিন আমার হোম ট্যুর আপনাদের দেখাবো, কমেন্ট করে জানাবেন। তো অল্প একটু জায়গার মধ্যে থাকি, খুব কষ্ট করে থাকি, একটা ঘরের মধ্যে ছেলে মেয়ে নিয়ে থাকি, খুব খুব কষ্ট করে থাকি। তো আপনাদের কাছে এই মনের কথাগুলো বলছি, তো একটু মনটা হালকা হচ্ছে আমার, কারণ শোনার মতো তো কেউ নেই আমার। তাই আপনাদের কাছেই আমার মনের কথাগুলো বলি। প্লিজ আমার ব্লগগুলো দেখবেন। তো চলুন পাশে থাকুন, সঙ্গে থাকুন, আবার আসছি পরে। আজকে রান্না হচ্ছে আমডাল, ভিন্ডি ভাজা, আলু ভাজা আর মিশানো সবজি, আর এখানে হচ্ছে ভাত। এই আজকে শর্টকাটে রান্না। আজকে শনিবার, নিরামিষের দিন। গরমের সময় আমডাল খেলে বেশ মন ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে। গেছিলাম হচ্ছে একটু ফুলে ফুল আনতে বাজারে গেছিলাম।
এই যে ফুল নিয়ে আসলাম, সাদা ফুল আর গাঁদা ফুল। আর এই হাতে আছে পাশ। এই যে রাস্তায় যা রোদ, প্রচণ্ড রোদ, ঘেমেও গেলাম, প্রচুর রোদ।
पायरेट
আর এই যে বিছানা চাদরটা আমি পাতলাম,
सौ साल तक कोई जिंदा रह सकता है क्या?
এই যে
नहीं नहीं नहीं, तुम भूत हो, तुम भूत ही हो ना?
এই বিছানা চাদরটা আজকে পাতলাম, আর ওটা তো কেচেছি। আর এই যে ফুল, কাঁচা চাদরের উপরে ফুলটা রাখলাম, ঝুড়িতে রেখে দেবো। তো এক্ষুনি ঢেলে নেব। প্রচণ্ড গরম, বাপরে, ঘেমে গেলাম।
भूत कैसे बन गए? लाइटर में कैसे पहुंच गए? मुझे कुछ समझ में नहीं आ रहा।
ঢেলে নিই একটু। ক্যারি ব্যাগের মধ্যে ভরে গিট দিয়ে দিলাম, তাহলে আর শুকোবে না। আর এটা এটা এখানেই থাকবে। সকালে পাঁচ টাকা ফুল এটি। একটা বের করতে গিয়ে আরেকটা পড়ে যায়। সমস্যা সমস্যা, আলমারিতেও কাপড় চোপড় ধরে না, কোনো কিছু বের করতে গেলে বা কিছু রাখতে গেলে পড়ে যায়। মানে অনেক জিনিস জিনিস হয়ে গেছে অনেক, আর ওইখানে চেপে চেপে সব সব জিনিস রাখতে হয়। তো কী করব, ওইভাবেই রাখি। তো পাশে থাকুন, সঙ্গে থাকুন, আবার আসতে পারে। শুভ সন্ধ্যা, আপনাদেরকে শুভ সন্ধ্যা জানিয়ে এখন একটু ব্লগটা শুরু করছি। ব্লগ তো অনেকটাই বড় হয়ে গেছে মনে হয়। তো এখন সন্ধ্যা দিলাম, বিকেলবেলা মুখ টুক, ছেলেটা টিউশন গেল, কিছু চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছিলাম, খেয়ে টিউশন গেল। তারপরে কিছুক্ষণ একটু বসেছিলাম, তারপরে তো দুষ্টু হয়েছে না মেয়েটা। তো এইমাত্র সন্ধ্যা দিলাম, তার সাথে অনুকূল ঠাকুরের প্রার্থনাও করলাম। তো ভ্লগটা অনেকটাই বড় হয়েছে, তো ভ্লগটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা,
দাঁড়াও একটু, একটু দাঁড়াও, একটু একটু, টাটা।
আজকের মতো টাটা, বাই।